হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সো গাইস, আজকে আমি যাব আমার মামার সাথে পাড়াগ্রাম, কারণ আমার মামার ছেলে হয়েছে, তার জন্য দুইটা খাসি কিনতে যাব। সো আমি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করা যাক। সো আপনাদের সাথে দেখা হচ্ছে পাড়াগ্রামে যে। So let's go. So এখানে দেখতে পাচ্ছেন যে আমরা এখন যাচ্ছি পাড়াগ্রামে এবং আমি সিএনজিতে বসে রয়েছিলাম আর আমি সিএনজির সামনে বসে রয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমরা পাড়াগ্রামে ঢুকে এসেছি এবং ঢুকতে না ঢুকতেই আমরা একটা গরুকে দেখতে পেলাম। এখন এখানে অনেকগুলো গরু ছিল। সেখানে দেখতে পাচ্ছেন আরও অনেকগুলো গরুকে ঢোকানো হচ্ছে। আর এইখানে দেখতে পাচ্ছেন যে আমরা খাসির বাজারে ঢুকে পড়েছি। সেখানে দেখতে পাচ্ছেন যে দুটো খাসি অনেকক্ষণ ধরে গুতাগুতি করছিল। এখানে দেখতে পাচ্ছেন তাদের দুটার মাঝে ফাইট চলছে। সো গাইস, আমরা আমাদের খাসিটা সিলেক্ট করছিলাম এবং গাইস আমরা আলহামদুলিল্লাহ আমাদের পছন্দ মতো দুটা খাসি কিনেও ফেলেছিলাম। সেখানে দেখতে পাচ্ছেন যে আমরা খাসি দুটো সিএনজির ভিতরে উঠিয়েছি। সো এখন আমরা এখানে বাসায় এসে পড়েছি খাসি দুটো নিয়ে। সেখানে দেখতে পাচ্ছেন খাসিগুলো। এখন আমি খাসিগুলোকে খাবার খাওয়াবো। সো এখানে দেখতে পাচ্ছেন যে দুটো খাসিকে আমি খাবার খাওয়াচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন। সো গাইস, আজকে এই দুটো খাসিকে কালকে জবাই করা হবে। সো আপনাদের সাথে দেখা হচ্ছে কালকে। সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে হলো ডে 2। সো আজকে দুইটা খাসিকে জবাই করা হবে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের দুটো খাসি। আর এই খাসি দুটোকে রাত্রে আমরা এইখানে রেখেছিলাম, কারণ কি বাইরে প্রচুর শীত ছিল, ঠান্ডা ছিল। সো আমরা এখানে দেখতে পাচ্ছেন। সো গাইস, আমরা একটু পরেই এই দুটো খাসিকে গোসল করিয়ে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন তাদেরকে খাবার দেওয়া হয়েছিল সামনে। হোয়াইটটা খাচ্ছিল না, কিন্তু হোয়াইট ব্ল্যাকটা খাচ্ছিল। আর গাইস এখানে দেখতে পাচ্ছেন তাদের গোসল করানো ডান। সো গাইস, আজকের ভিডিওটা ছিল এত পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং subscribe করবেন। আল্লাহ হাফেজ।